তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, আর সবাই জয়েন্ট হয়ে যাও। আমাদের এখানে সবাই আছে, এখানে রাজু, এই গোবরদা,
এই যে রাজু ভাই আর সুধাংশু ভাই, সাদা ভাই কোথায়?
সাদা ভাই একটু কাজে গেছিলো, এখন বাড়ি আসেনি, মানে বাড়ি এসছে, চান দান করে আসবে। তো একটু সবাই জয়েন্ট হয়ে যাও।
সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমরা বসে আছি চুপচাপ, দুটো কথা বলি, পুক পাক করলে হবে।
কই কেউ আসছে না কেন? সবাই আসো, জয়েন্ট হও, একটু কথাবার্তা বলি তোমাদের সাথে। একটু সবাই জানাও আমাদের ভিডিও কেমন লাগে বা কেমন লাগছে।
আসবে আসবে,
আসো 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 আসো,
একজন আবার আসতে থাকলে আবার
আয় বেরিয়ে আয়।
আয় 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 আয়, বেরিয়ে আয়। ওই কোথায় আছো? আসো আসো। রাজু একটু মুখ টুক দেখা, তুই মুখ দেখাচ্ছিস না বলে কেউ আসছে না মনে হয়।
দাঁড়া, ওই তো একজন নাকি
না
হাই,
লেখাটা ইয়ের কমেন্টে কি দেখা যাবে?
এখানে তো দেখা যায় না,
দেখা যাবে না, তাহলে কি বুঝবি?
তুই কমেন্ট করলে দেখা যায় তো।
কমেন্ট করলে দেখা যায়। তো একটু কমেন্ট করে জানাও তো।
আরে আসবে, দাঁড়া দাঁড়া,
নামটা
চ্যানেল আমরা হঠাৎ করে চেঞ্জ করতে গেলে সবাই ওরা বুঝতে পারবে না।
কই কোথায় গেল?
ওটা থাকতো,
বাড়ি নেই কেউ?
খই খই আঁখো মে,
বাড়ি নেই কেউ?
ওইটা থাকতে লাগতো পরে তো।
ও থাক,
বাড়িতে নেই। এই এ রিবু শোন শোন,
ফেসবুকে চেঞ্জ করে দিচ্ছি আবার।
এধার দিয়ে শোন, একটা একটা কথা শোন, এদিকে আয়। তা ডাকছি তো না,
खोई खोई आंखों में सजने लगे
দিয়েই শুরু করি, সাবস্ক্রাইবটা করিনি।
अच्छा नहीं लगता। কি হলো, কেউ সবাই একটু লাইভটাকে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো যে আমাদের ভিডিও কেমন লাগে।
কোথায় সব? আসো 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 আসো।
তো আজ আমরা প্রথম লাইভ এসেছি।
রিউ এসছে, ঠিক আছে, ক্যামেরার সামনে,
তো দেখো ওল্ড ইউটিউবার,
ও দে ফোনটা দে,
ক্যামেরার সামনে কেন
দে দে, আরে দে তা।
এই যে সবাই তো দেখতে চায়,
দেখবে সবাই। দেখবে
তো পাসওয়ার্ড কি খুলি দে।
একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।
না, এখানে হাতে বল হবে,
কই আসো আসো গাইজ আসো। ওই তো দুজন।
এখানে হাত দিলে আসুন।
হ্যাঁ না না ওখানে না, ফোনটা ঠিক করে দে না। দুজন এসে তো
এই যে আমাদের রিভু ভাই,
সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
সব জায়গায় পাসওয়ার্ড দেওয়া।
এই যে আমার রিবু ভাই, রিবু ভাই ঝোঁকে কেন ইচ্ছা।
দেখে গানা ইচ্ছা
পুষ্পা কবি ঝুঁকেগা নেই সালা।
ভালো করে হচ্ছে না, নিচে করে গেলে ঘুমিয়ে যাবে, চলে যাবে সব। ওই তো আসছে তিনজন। কই দে ইয়ে খুললো এটা নেট চালানি।
তো আমাদের ভিডিও কারা কারা দেখো একটু কমেন্ট করে জানাও,
দা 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 দাঁড়া দাঁড়া
ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাও।
একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো দেখি। আমরাও তো জানতে চাই নাকি আমাদের ভিডিও কেমন হচ্ছে।
লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
কথা বলছি কয় না
আর লাইটটা শেয়ার করে দাও জলদি জলদি। কি সিস্টেম তলাতে নাকি রে?
ওদিক থেকে আর কাতার লাগছে
তো আজ আমরা প্রথম লাইভে আসলাম।
ওই দিক দিয়ে
তো আমাদের ভিডিও যারা যারা দেখো তারা তারা সবাই একটু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ভিডিও কেমন হচ্ছে সবাই একটু জানাও।
চ্যানেলের নামটা বল।
আচ্ছা, আর হচ্ছে কি চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন নাম দেওয়া হয়েছে Village lafanga 99।
lafanga
ইচ্ছা
Village lafanga land line.
99।
এই চ্যানেল থেকে যারা যারা নতুন দেখছো আমাদের ভিডিও তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
আর লাইভটা একটু শেয়ার করে দাও জলদি জলদি। কই
দাও টিন দাও, তুমি শেয়ার করো সবাই, শেয়ার করে আমাদের পাশে পাশে থেকো,
দেখ কথা বলছে কয়
লাইভ কথা বলে
লাইভ কমেন্ট শেয়ার করো আর
কি ভিডিও কল হচ্ছে নাকি?
এই দেখ তুই করিস চলে
সাবস্ক্রাইব করো। কে
সুজয় এই না এ রিপ্লাই করি কইছে ভিলেজ
কি হলো, কমেন্ট করতে কেউ কমেন্ট করছো না কি আবার? একটু কমেন্ট করে জানাও। কমেন্ট না করলে আমরা কি করে বুঝবো ভিডিও কেমন হচ্ছে কি বৃত্তান্ত।
তোমার ফোন কেন ওরম ফোন কেন? আমি তো কেন ওরম ফোন
চলে যাচ্ছে। আরে ও করছো না বৌদ্ধা, ও করছো না।
কই কি হলো গো, আসছে না কেন?
আরে দেখছি আসছে কেন,
আমাদের ভিডিও কি ভালো লাগছে না?
ওটা
কোথায় আসবে এখানে লাইভ কোথায় আমার এখানে আসছে কোথায়? হ্যাঁ
এতে আসবে, এতে আসবে, এতে
কিতে
এটা আসবে, এটা মনে হয় ওই দেখো অড্ডা দেখো
না
হ্যালো গাইস, তো সবাই
এতে আসছে।
হ্যাঁ
কেমন আছো একটু কমেন্ট করে জানাও কেমন আছো, আর আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। আজ আমরা প্রথম লাইভ আসলাম সবাই, তাও এখানে সবাই নেই। আমরা যে কজন ভিডিও করি তার ভেতরে তিনজন আছি, এখনো দুজন বাইরে আছে, তো তারা আসছে।
তিনজন
তো আমরা লাইভটা স্টার্ট করলাম, তো একটু সবাই একটু কমেন্ট করে জানাও।
কিরা হ্যালো
দাও না
হাই হাই,
ওই দেখ কমেন্ট করতে দেখ কতটা
ও তো ইয়ে চলে এসছে।
Nice nice.
কজন কমেন্ট করছে? চলে এসছে। লাইভটা আগে ভিডিওটা দেখি তারপরে এ করি নাকি? শর্ট তোর সাউন্ড রে কোনে?
তো একটু সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে আমাদের ভিডিও।
বলতে অন্ধবা
আর বৃষ্টির জন্য আমরা এখন ঠিক ভিডিও করতেও পারছি না, যখনই মানে ভিডিও করবো বলে বেরোচ্ছি তখনই বৃষ্টি হচ্ছে।
আদিত্যা এ মা দেখি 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 দেখি
চুপ কর, হাসছিস কেন তুই? লাইভ করছিস তো নাকি?
আর আমাদের চ্যানেলের নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, যারা যারা আমাদের ভিডিও নতুন দেখছো তারা তারা আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আছো আমাদের চ্যানেলে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রিভু
দেখি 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 ভিডিওটা তো ভিডিও দেখি
কিন্তু এই সুজা
তো আমাদের চ্যানেলে যাও, গিয়ে দেখো অনেক অনেক মানে ভিডিও ছাড়া আছে, তো সেগুলো যারা দেখোনি তাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। বলো কিছু।
চলো সবাই লাইভে চলে এসো। আমরাও দেখো নিজেরা নিজেরা চলে এসেছি। এই যে গাইস সবাই চলে এসো
অনেক ঠিক ভালো রকম
লাইভে।
বলো বলো। লোক আসে আসতে
আসছে না কেউ?
কি আসে না,
নাম চেঞ্জ করে বলে কেউ বুঝতে পারছে না নাকি? নাম চেঞ্জ করে বলে কি কেউ বুঝতে পারছে না নাকি?
কেন কোনো আসবে তো দেখাবে তখন।
কেমন আছো সবাই? সবাই একটু কমেন্ট করে জানাও।
কি
দিয়ে কমেন্ট কর।
আমাদের ইউটিউবারের ফোন এসছে।
হ্যালো, এই সাঁতারের দিকে এসেছি, বল।
এসব বক শুনবে না ইউটিউবের লোক, মানে মেয়ে ছেলে বসালে তখন দেখবে।
ও দিদা গেল, দিদা গেছিলো বাড়িতে খেলা করছিল, টাকা নেই খেলা করছিল।
ভালো দেখতে
তুই কি করছিস?
এটা হচ্ছে
কোন দিকে? রাস্তায়? হ্যাঁ,
কি গান।
সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু সবাই কমেন্ট করে জানাও।
একা একা? টাকা দিস ক টাকা?
ফেসবুক লাইভ শুরু করেছি।
আর খাওয়া খরচের টাকা কি হাটে হাটে এই সপ্তাহে দিতে হয় নাকি দিনে প্রতিদিন?
ইউটিউবে আসলো কেন মানে? আগের দিন যখন ভালোই এলো।
নাম টাম চেঞ্জ করে মারা গেল নাকি তাকে ওরা বুঝতে পারছি না। তো এই টাইমে মানে কেউ নেই নাকি তা কি জানে।
ওরা
ওই মালটা ডেকে নেবো হয়তো নাকি না।
দেখো।
আরে এখানে আয়, একটু কথা বলতে তোর সঙ্গে। মানুষ সব উড়িয়ে চলে আসবে।
চলে যে চল আরে।
তো কেউ লাইভে আসছে না কেউ, তো কি বলবো আর লাইভটা।
তা তুই একা একা বেরিয়েছিস? তা মিলনের সঙ্গে বেরিয়েছিস?
কি কাউন্ট?
একা একা বেরিয়েছিস কেন?
Poster boy Aditya, hello hi,
আর লোকজন
তো কেমন আছো তুমি বন্ধু?
তুই লাগি কী করবে এখন? টাকা পয়সা নেই কাছে এখন।
একটু কমেন্ট করে জানাও কেমন আছো। আর আমাদের ভিডিও কি তুমি দেখো? দেখে থাকলে কমেন্ট করে জানাও।
ক টাকা নেবে? ভালো মিস্ত্রি কিনে লাগাতে পারবে, ভালো, ঠিক আছে, ভালো হবে কিনা ডিসপ্লে ঠিক আছে।
Poster boy Aditya, Aditya poster boy.
দেখ।
না সে বুঝতে একটু বলো।
হুম।
শুরু করো, শুরু করো, লোক বেশি তাহলে।
দেখছে না,
নেই কেউ এখন।
ফেসবুকে শুরু করে দেবো না।
ফেসবুকে দে।
টাটা, বাই বাই, লাইভ শেষ করে দিলাম আমরা, বুঝলাম কেউ আসছে না।
সব কাজে বাজে আছে এখন, কেউ আসছে না, পরে আবার আসবো।